হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এই একটা জায়গায় আসছি, একটা পুকুর পাড়ে, ঘের বললেও ভুল হবে না। এবং এই ঘেরের পাড়ে ছোটো ছোটো অনেক খেজুর গাছ রয়েছে এবং ওই সাইড থেকে আমি একটা খেজুর গাছ থেকে একটা খেজুর ছিঁড়ে তার থেকে আঁশ ছাড়াইয়ে তার থেকে এমন খেজুরের যে বিচি বা তলের যে ভিতরের যে কাঠামো, খেজুরের কাঠামো, সে কাঠামো বের করছি। এবং খেজুরের এই যে আমার একটা কথা মনে পড়ে গেল, যখন আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়ছি, তখন আমার যত মেয়ে ফ্রেন্ড ছিল এবং কিছু কিছু ছেলে ফ্রেন্ডও ছিল, মেয়েলি ভাব, নাম বলতেছি না, তারা কিন্তু এই খেজুরের গুটি নিয়ে চার গুটি খেলতো। আমার কিন্তু খেয়াল ছিল না, খেজুর চিবানোর পরে তার থেকে যখন এটা বের করছি, বের করার পরে কিন্তু মনে পড়ছে। তাই চিন্তা করলাম যে আপনাদের মাঝে এই কথাটি শেয়ার করি। দেখি কে কে খেজুরের এরকম বিচি নিয়ে চার গুড়ি খেলছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু সামনে হাঁটতে হাঁটতে যাব এবং আকাশে কিন্তু অনেক মেঘ মেঘ ভাব, যখন তখন বৃষ্টি হইতে পারে এবং জায়গাটা খুবই সুন্দর। সূর্য প্রায় ডুবে যাওয়ার পথে, দেখুন কত সুন্দর লাগছে, লাল আবরণ, মনটা ভরে যাবে এই জায়গা আসলে। আমাদের বাড়ির আশেপাশেও কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার, কিন্তু আমরা মন থেকে দেখি না বা মনের চোখ দিয়ে দেখি না। এত সুন্দর জায়গায় যখন আপনি আসবেন, কিছু সময় দেবেন, তখন দেখবেন আপনার মনে যতই জড়তা থাকুক না কেন, মন যতই খারাপ হোক না কেন, আমি অনেক কি বলবো বিশ্বাস করবেন কি জানি না, আমি অনেক বছর পর বা অনেক দিন পর আমি জোনাকি পোকা দেখতেছি। এবং জোনাকি পোকা কিন্তু বর্তমানে দেখাই যায় না, শুধুমাত্র গ্রাম অঞ্চল ছাড়া জোনাকি দেখা মানে স্বপ্নের মতো এমন একটা বিষয়। ছেলেবেলাটা ছিল, ছেলেবেলা খুবই মানে সবার খুব সুন্দর কাটছে। এখন সেসব কথা মনে পড়লে মানে বুকের ভিতরটা কেঁদে ওঠে। এরকম যখন ছেলেবেলায় ছোট ছিলাম, এরকম নারকেলের ডাগয় কত ঝুলছি, ঝুলে ঝুলে ঘুরছি। এখন হয়তো বা টান দিলে শুয়ে পড়বো।
কিছুদিন আগে এই ঘেরে মাছ মারা প্রতিযোগিতা হয়েছিল ছিপ দিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত 250 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম এর উপরে কেউ কোনো মাছ পায়নি। কিন্তু মাইকে বলা হয়েছিল যে 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনেরও রুই কাতলা রয়েছে। আমি আসছিলাম, অবশ্য দেখতে আসছিলাম। গ্রামের একটা মজা কি জানেন গাইস, যে গ্রামের মেয়ে ছেলে বিকেল হইলে কিন্তু মাঠে ছাগল গরু চড়াইতে আসে। ওই সাইড দিয়ে কিন্তু অনেক মেয়ে ছেলে ছাগল গরু চড়াইতেছে। ছোটবেলায় আমিও খুব ছাগল গরু চড়াইছি, মাঠে চড়াইছি। কিন্তু এখন আমার গরু ছাগল আছে, কিন্তু আমি ওইভাবে মাঠে চড়াই না, বাট বাসায় বেঁধে বেঁধে রেখেই লালন পালন করি। আমরা অনেক দূরে এই গাছটা কিন্তু এই হজরত, এই গাছটা কি গাছ বলে?
কি গাছ বলে?
এই গাছটা কিন্তু কোনো ছাল নেই গাছ, দেখুন পুরো দুধের মতো সাদা, দেখছেন? এই গাছটি পুরো দুধের মতন সাদা। এদিকে তাকাও, এই গাছটি পুরো দুধের মতো সাদা। তো গাছ দেখুন কত সুন্দর গাছ, কোনো ছাল নেই গাছের। ছাল হয় কিন্তু এগুলো উঠে যায়, এগুলো উঠে আবার নতুন ছাল গজায়। তো গাছ জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা, জায়গাটা দেখুন মন ভরে যাওয়ার মতো জায়গা, দেখছেন কত সুন্দর গ্রামের চাষাবাদ, কত সুন্দর, কতই মজা। এবং এই পাশে চাষযোগ্য জমি। তো গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ব্লগ দেখার জন্য পাশে বেল আইকনটি ক্লিক করে দিন। তো গাইজ আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা আমার ভিডিও নিয়মিত দেখো সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতেও বা আগামীতেও আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ।